দর্শক, TBN24 এর news নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আছি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে প্রায় 400 কিলোমিটার দূরে আল কাসিম বুরাইদা শহরে। আজকে এখানে কিছুক্ষণের মধ্যেই চালু হবে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ফ্লাইবুর্জ কোম্পানির কর্পোরেটের হেড অফিস। এখানে আজকে যিনি রয়েছেন আমার সঙ্গে, এই ফ্লাইব্রুসের কর্ণধার মোহাম্মদ সাইফুল্লাহ, তিনি কুমিল্লার কৃতি সন্তান। তিনি এই আল কাসিম শহরে অনেক সংখ্যক প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশে যারা নাগরিক রয়েছেন, যারা বিশেষ করে এখানে ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরকে তিনি তো ইনভেস্টর লাইসেন্স বানাতে কিন্তু সহায়তা করেছেন। আজকে ওনার কাছে জানতে চাইব তিনি তার কোম্পানির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে টিকিটিং এবং ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে তিনি কি কি সেবা প্রদান করবেন এবং প্রবাসীদের জন্য তিনি ব্যতিক্রমী কি কি সুযোগ সুবিধা রেখেছেন।
Saifullah, Flybrus Travels and Tourism Limited কোম্পানির সিইও। আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশি উদ্যোক্তা এবং বাংলাদেশি ব্যবসায়িকদেরকে কিভাবে নিজের নামে ব্যবসা করা যায় সেভাবে আমরা লাইসেন্স করে দিচ্ছি, যাতে করে এদেশে যেই সরকার যেই অপরচুনিটি দিয়েছে গভর্নমেন্ট, যে নিজের নামে ব্যবসা, নিজের ব্যবসা নিজের নামে করা যায়, ওইটা নিয়ে আমরা কাজ করতেছি। তো আমাদের অদূর ভবিষ্যতে আরও প্ল্যান আছে, যারা সৌদির বাহির থেকে ইনভেস্ট করতে চায়, ইনভেস্টার লাইসেন্স নিতে চায় বা প্রিমিয়াম রেসিডেন্ট নিতে চায়, তাদের জন্য আমরা কাজ করতেছি। এখন যদি কারো প্রিমিয়াম রেসিডেন্সি প্রয়োজন, যারা ইনভেস্টার লাইসেন্স অলরেডি আছে তারা প্রিমিয়াম রেসিডেন্ট নিতে পারবে। ইভেন চাইলে তারা 8 লক্ষ রিয়াল দিয়ে যারা Bangladesh বা বিভিন্ন দেশ থেকে নিতে পারবে 8 লক্ষ রিয়াল দিয়ে এককালীন লাইফ টাইম। আর আমরা ফ্লাইবুর্জ ট্রাভেলস ট্যুরিজমের পক্ষ থেকে যারা বিজনেস করতে চান ট্রাভেলস ট্যুরিজম, তাদের জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা রাখছি। যদি আমাদের মাধ্যমে আমাদের আয়টা আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ আমরা ইনসেন্টিভ দিচ্ছি এবং আরও সুযোগ সুবিধা আছে। যদি কারো যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন, আমাদের মাধ্যমে আপনি ইউজার নিয়ে বিজনেস করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য করতে পারবেন। আমাদের ফ্লাইবুর্জ ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের যেই আয়টা, আলহামদুলিল্লাহ এটাই গো স্ট্যান্ডার্ড। আপনি যে কোনো এয়ারলাইন্সে আমাদের পোর্টাল থেকে ইস্যু করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা আজকে আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন বা রিয়াদ থেকে অনেক সাংবাদিক ভাই এসেছেন, আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং ফ্লাইবুর্জের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় যে আল কাসিম সিটিতে একটি নতুন আলহামদুলিল্লাহ ট্রাভেল অ্যান্ড ট্যুরিস্ট ফ্লাই বুর্জ, এটার মেন সেন্টার ওপেনিং হলো। আর আমি জানি যে এটার যিনি পরিচালক আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছাত্র এবং বিশ্বস্ত ব্যক্তি, ওনার একাধিক প্রতিষ্ঠান এখানে রয়েছে আলহামদুলিল্লাহ, এবং ওনার দ্বারা এখানে প্রবাসী ভাইয়েরা তাদের ট্রাভেলসের যত রকম কাজ আছে এবং নতুন ইনভেস্টমেন্ট যারা বিজনেসের জন্য যারা কার্ড বানাচ্ছেন ওনার মাধ্যমে কাজ করছে আলহামদুলিল্লাহ, অত্যন্ত বিশ্বস্ত।
الحقيقة تشرفنا في الحضور في هذا الافتتاح لوكالة فلاي برج في منطقة القصيم، وهذه إضافة حقيقة جيدة لمنطقة القصيم، ونتمنى لهم التوفيق والنجاح والبركة، وخاصة مدير الوكالة الأستاذ سيف. نتمنى لهم كل التوفيق والنجاح، وهم شركائنا الحقيقة في زيادة مبيعات المنطقة ونجاحنا وإياهم، وكلنا نجاحنا واحد يعني. الله يعطيكم العافية والسلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে ফ্লাইবুরুজ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের কর্পোরেট অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের আজকে এখানে সমবেত হওয়া। আমাদের সম্মানিত সাইফুল ভাই, উনি সৌদি আরবের বিনিয়োগকারী, যে সৌদি আরব সরকার যে বাংলাদেশিদের বা ফরেনারদের বিনিয়োগের যে সুবর্ণ সুযোগ দিয়েছে, তারই একটা সুযোগ গ্রহণ করে আমাদের সম্মানিত সাইফুল ভাই উনি ফ্লাইবুরুজ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের কর্পোরেট অফিস উদ্বোধন করেছেন এবং ওনার আইটা, উনি সৌদি আরবে আইটা হোল্ডার, তো ওনার অধীনে অনেকগুলো অফিস রয়েছে এবং ওনার অধীনে অনেক বাংলাদেশি শিক্ষিত সুদক্ষ কর্মী কাজ করতেছে। Bangla
ফ্লাইব্রুজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের স্বত্বাধিকারী সাইফুল ভাইকে কনগ্রাচুলেশন ও তার সাফল্য কামনা করছি। এখানে মূলত হলো যে এই যে টিকিটিং একটা কর্পোরেট অফিস, এখান থেকে আপনারা সুলভ মূল্যে টিকিট নিতে পারবেন ফ্লাইব্রুজ থেকে। আর এই প্রফেশনে যারা আসতে চান, শিক্ষিত স্মার্ট, বর্তমান প্রেক্ষাপটে আপনারা অনেক ভালো করবেন, এই পেশাটা অনেক ভালো।
Head office opening.
সমস্যা নেই, তাই সমস্যা নেই।
Wish you all the best. I wish inshallah good willing inshallah and good sale and everything good for you guys.
হ্যাঁ, এই যা আছে যার প্রথম এক বছর হয়েছে 25,000, এরপরে হয়েছে গিয়া 30,000।
You work hard and you gain that, and inshallah you will achieve all your goals in the future.
3 বছর, 3 বছরের contract, 3 বছর, 10 বছরের
आज इनका इनाग्रेशन था फ्लाई बुर्ज का, तो we wish him all the best and हम इनके लिए दुआ गो हैं कि इनके लिए अच्छा काम हो और कोई भी जैसे इनका भी अच्छा है काम और ये इनका इन्वेस्टमेंट यहाँ पे भी अच्छा है। और अगर कोई भी यहाँ से आना चाहता है, जैसे let suppose कोई भी पाकिस्तान से, Bangladesh से, इंडिया से, तो इनका यहाँ पे इन्वेस्टमेंट के लिए बहुत अच्छा है। सऊदीया में भी इनका अच्छा माशाल्लाह सब अच्छा काम है और हम इनको ऑल the best कहते हैं इनके काम के लिए। और
I would like to thank you for inviting me here for this head office in Khubaib Buraida, Qassim. And I hope that great well things for you in the future. And I hope to have a good collaboration between Air Arabia and Flybourne.
For the corporate, for B2B and B2C also. So inshallah, hope all the best for the future, inshallah.
This is Jamshi from Gulf Air. I wish all the best for Flyburj new venture. I'm extremely happy for Mr. Saifu and his team. They're achieving the goal and have a best position in the business. I know them since long time. We have a good relationship with them. We are expecting more in future and wishing you all the best from myself and behalf of Gulf Air. Thank you.
এখানে কর্মরত আছি। বিগত 7-8 বছর থেকে আমরা এখানে কর্মরত আছি। আমরা কখনোই মনে হয়নি যে আমরা সৌদিতে কাজ করছি। আমাদের প্রতিনিয়ত মনে হয়েছে আমরা যেন Bangladesh এ কাজ করছি এবং আমাদের যথেষ্ট সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে। সর্বোপরি বলা যায় আমরা এখানে যতজন কর্মরত আছি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছি।
জি দর্শক, এতক্ষণ শুনছিলেন এই প্রতিষ্ঠানে যিনি কর্ণধার সাইফুল্লাহ, তিনি কিন্তু বলছেন এখানে যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন, বিশেষ করে যারা ট্রাভেলস ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, তিনি বলছেন তার যে আয়টা যে রয়েছে সেটি কিন্তু ব্যবহার করে তারা কিন্তু সুলভ মূল্যে তারা কিন্তু টিকিট বিক্রি করতে পারবেন। পাশাপাশি এখানে যারা প্রিমিয়াম রেসিডেন্সি কার্ড যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু তার মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। পাশাপাশি Bangladesh থেকে যারা নিতে চাচ্ছেন তারাও পারবেন। এছাড়া কিন্তু এখানে তিনি প্রবাসী বাংলাদেশের জন্য একটি সুযোগ রেখেছেন, যারা এখানে ট্রাভেল সেক্টরে যারা কাজ করতে চাচ্ছেন তারা যেন কাজ করে প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং নিজে ইনভেস্টর হয়ে নিজে কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারেন। এখানে তার এই প্রতিষ্ঠানে কিন্তু প্রায় অর্ধশত প্রবাসী বাংলাদেশি কিন্তু কর্মরত রয়েছেন। সৌদি আরবের আল কাসিম বুরাইদা থেকে শেহাব মোহাম্মদ শাহিন, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।